Hello friends, good morning, welcome back to my channel S S vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে পৌনে বারোটা মতো। সকালে রান্না বান্না যেমন যা করার সবই করেছি। আজকে সকাল থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি। তা এখন আবার হলো রান্না করছি একটুখানি পায়েস। তো পায়েসটা কেন রান্না করছি তোমাদেরকে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো পায়েস রান্না করছি। তো কেন হঠাৎ করে আবার পায়েসটা রান্না করছি, আর এই যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, হঠাৎ করে কেন পায়েস রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা মজার ব্যাপার ঘটেছে, মানে পরশুদিন বুদ্ধ পূর্ণিমা ছিল, তো সেদিন সবার বাড়িতে আমাদের সামনে মানে নতুন বাড়িতে এখন যেখানে আছি সামনাসামনি সবার বাড়ি বাড়ি পুজো করেছিল। তো সবাই প্রসাদ দিয়ে গেছে, কেউ থালা, কেউ বাটি, কেউ প্লেটে দিয়ে গেছে। তো যাই হোক, এবার প্লেটগুলো খালি ফেরত দিতেও কেমন লাগছে, আর এর মধ্যে তো পুজো আচ্ছা সেইভাবে আমি করতে পারছি না, আর সেরকম জিনিসপত্রও নেই আমার এখনও, সব কিনতে হবে নতুন করে, তারপরে আবার সেভাবে পুজো আচ্ছা করতে পারবো। কি গরম লাগছে। তো সেই জন্যে মানে থালাবাটিগুলো ফেরত তো দিতে হবে, এই জন্য কেমন একটা খালি ফেরত দিতে কেমন লাগছে। তাই ওকে বললাম একটুখানি দুধ নিয়ে এসো, একটু পায়েস করব। তো বলছে আজকে না অন্য দিন করো। আমি আমি বলছি না আজকেই নিয়ে আসবে, ও তো আর জানে না কেন। যাই হোক নিয়ে এসছে। তো একটুখানি পায়েস ওই মানে যেগুলোতে দিয়েছে ওগুলোতে আর কি করে দেবো, এই জন্যে। তো সকালবেলা প্লেটগুলো চাইছিল, মানে যাদের প্লেট, আমি বললাম যে খালি প্লেট দিতে কেমন লাগছে, ভরা প্লেট দিয়ে এসছো। বলছে তাই কি হয়েছে, ভরা প্লেট দেওয়ার সময় আছে, যখন সময় হবে তখন দেবে। সত্যি কথা এখানকার মানুষজন খুবই ভালো, মানে এখন যেখানে আছি এখানকার আশেপাশের লোকজন ভীষণ ভালো। তো সব থেকে আমার বেশি যেটা ভালো লাগে এখানে, মানে একদম নির্জন নিরিবিলি, মনে হয় না যে এখানে আশেপাশে মানে মানে বেশি ক্রাউড, তারপর চেঁচামেচি, চিল্লামিল্লি, খিস্তাখিস্তি, এইসব ব্যাপারটা এখানে নেই। এইটাই আমি চেয়েছিলাম, একটু শান্তি, একটু পিসফুলি যাতে মানে বাঁচতে পারি, এইটাই পিসফুলি বাস বাস করতে পারি। তো সেরকমই পরিবেশ এখানকার, আমার তো বেশ ভালোই লাগছে থাকতে। এখন দেখা যাক। তো যাই হোক, চেষ্টা করব যে সবাই যেমন ভালো সেভাবে ভালো হয়ে সবার সাথে থাকার, যেন ভালো সুসম্পর্কটাই বজায় থাকে সারা জীবন। আমি আমার মাকে দেখেছি ছোট থেকেই, মানে আমার পাড়ায় এমন কোনো একটা লোক ছিল না যার সাথে আমার মায়ের কোনো দিন দুটো কথা কাটাকাটি হয়েছে। সত্যি কথা বলতে মানে আমার মা এতই ভালো, কোনো দিন কোনো কথা কাটাকাটি কিচ্ছু হয়নি।
তারপর আমারও ধরো মানে সাত বছর যেখানে সংসার করলাম সেখানেও আশেপাশে কোনো দিন কারোর কারোর সাথে আজ অবধি একটা দুটো কথা কাটাকাটি হয়েছিল না। তো যত সমস্যা আমার বাড়ির লোক নিয়েই, বাড়ির লোকই ভালো না, আর কি বলবো। তো যাই হোক, সেসব বাদ দাও। তো এই জন্য পায়েসটা রান্না করছি। আর সকালবেলা আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে চলো শেয়ার করি। তোমাদের তো মানে দেখানো হয়নি, তো সকাল থেকে শেয়ার মানে রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি, কি রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। ফার্স্টেই আছে এই দেখো মেয়ের ফেভারিট পটল ভাজা। তো এখানে এই কটা আছে, আর বাকি খাওয়া হয়েছে, আমি আর মেয়ে খেয়েছি সকালে। আর এইখানে করেছি এই দেখো আলু পটল বড়ি দিয়ে একটা তরকারি করেছি। তো এখন এটা ধরাই হয়নি, ও তো খেলো না, বলছে আমি পরোটা খেয়ে এসেছি, আমি ভাত খাবো না। আর এখানে আছে এই দেখো উচ্ছে দিয়ে তেতো ডাল, আমি আর মেয়ে খেয়েছি ডালটা, আর এই যে আছে। আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি। তো দুধটা দেখো পড়ে গেছে, মানে গ্যাসে বসিয়ে রেখে আমি যেন কি করতে গেছি। আর এই যে এখানে ভাত আছে, এই যে আমি আর মেয়ে খেয়েছি আর আছে। তো গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে আমি যেন মানে মেয়ের কাছেই মানে কি যেন একটা করতে গেছি, আর আমার খেয়াল নেই যে গ্যাসে ভাত বসিয়েছি জানো। তারপরে এসে দেখছি এই অবস্থা, মানে সরি ভাত বলছি দেখ দুধ বসিয়েছি। তো পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি এসে দেখি দুধ উতলে গিয়ে মানে নিচে পড়ে গেছে, মানে ওভেনের ওপর পড়লে যেটা হয় আর কি, গন্ধ বেরোয়, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছিল, তো সেরকমটা। আর মেয়েকে দিয়েছি কলা খেতে একটা, কিন্তু ও কলা খাওয়া বাদ দিয়ে কি করে বেড়াচ্ছে জানো, চলো দেখাই তোমাদের। কলাটা খেয়েছো? দেখো কলাটা যেমন দিয়েছি তেমনই পড়ে আছে। আর ওকে দেখো বই পড়াচ্ছে এই যে এটাকে। কলাটা খেয়ে নাও, আগে কলাটা খাও। তুমি ওর ম্যাম? ঠিক আছে নাও পড়াও। আচ্ছা ঠিক আছে, তো কলাটা খেয়ে নাও, আগে খেয়ে নাও, নাহলে পড়াতে পারবে না তো। তো এটা হলো মেয়ের ঘর, সারাদিন ওই ঘরেই থাকে। আর ওই ঘরটা একটু আমাদের ঘরের তুলনায় একটু তুলনামূলক মানে গরমটা কম, দিনের বেলা তো কমই থাকে। আর আমাদের ঘরটা যেহেতু ডাইরেক্ট মানে রোদ্দুরটা পায় ওই পাশ থেকে, ওই জন্য আমাদের ঘরটা দিনের বেলা একটু বেশি গরম। আমরা দিনের বেলা ওইখানেই ওই ঘরের নিচেই ঘুমাই তিনজনাই। তো এখন যে কদিন ও আছে ও ঘুমাবে, তারপরে ও চলে গেলে তো আমাকে আর মেয়েকেই থাকতে হবে। তো যাই হোক চলো, চলো এখনকার মতো টাটা, পরে আবার আসছি। তো এই দেখো আমার পায়েস কমপ্লিট, এখানে একটু আছে আর সব জায়গায় আমি বেড়ে রেখেছি। এই যে এই বাটি দুটো মানে যাদের বাড়ি থেকে প্রসাদ দিয়েছিল তাদের দুই বাড়িতে দেব। আর এই যে এইটাতে একটা টিফিন বক্সে আলাদা করে রেখেছি, এইটাতে একটা আলাদা করে রেখে দিয়েছি। তো কেন এরকম আলাদা করে রেখে দিয়েছি সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, চলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি হলো দুটো টিফিন বক্সে আবার আলাদা করে রেখে দিয়েছি। তার কারণ হলো আমার বর মানে ফ্রিজে রাখা পায়েস খেতে বেশি ভালোবাসে, ওই জন্য দুটো আলাদা করে রেখেছি। একটা সন্ধ্যাবেলা এখন মানে ভাত টাত খাওয়ার পরে ধরো দুপুরবেলা একটুখানি খাবে, আর খেয়ে নিয়ে সন্ধ্যাবেলা তোমার খেলা মানে খেলতে যায় এখন একটু মাঠে, ওখান থেকে এসে নিয়ে তখন একটুখানি খাবে একটা টিফিন বক্সেরটা, আর একটা পরের দিন সকালবেলা খাবে। সকালবেলা ফ্রিজেরটা খেতে আরও বেশি ভালোবাসে, ওই জন্যে আলাদা করে রাখা হয়েছে। তো চলো আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো, ফার্স্টে যেটুকু ক্লিপ দেখালাম ওখানে ভিডিও করা বারণ ছিল, ওই জন্য আমি সেভাবে ভিডিও করতে পারিনি। আমরা গেছিলাম একটা ম্যাজিক শোতে, তো সেখানে গিয়ে দু ঘন্টার প্রায় ম্যাজিক ছিল, মানে পৌনে দু ঘন্টা মতো। তো বেশ ভালো লেগেছে। এমনি ফুলিয়াতে সেইভাবে আসে না তো আমাদের এখানে, তো ফার্স্ট টাইমে আমি গেলাম আর কি ম্যাজিক শোতে, তো বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। কি যেন নাম, কিসমত কুমার না কি এরকম একটা নাম, কিসমত কুমার, হ্যাঁ। তো যাই হোক বেশ ভালো লেগেছে। আর মেয়ে তো বেশ এনজয় করেছে। ফার্স্টে ভাবলাম কি দু ঘন্টার শো, দু ঘন্টা বসে থাকবে ও, পরে দেখছি না বেশ মজাই পাচ্ছে, ভালোই মানে ভালোই থেকেছে, তাই জন্য আমরাও দেখতে পেরেছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও অবশ্যই দেখো। চলো আজ যদি ভালো লাগে তাহলে। তো চলো আজকের মতো টাটা।